শপিং মল যত সুন্দর করেই সাজাক, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে তা যে কতটা নগণ্য তা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের সামনে আসলেই বোঝা যায়।
আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ডিয়ার পার্কে। এটা কুয়ালালামপুরেই উপস্থিত। এখন আমরা ঢুকবো।
আসো বন্ধুরা, আমাদের সাথে আসো।
এই যে ওই দিক দিয়ে অনেক ডিয়ার আছে, আমরা ওইখানে যাচ্ছি এখন। এইখান দিয়ে যেতে হবে। বিরাট বড় বন জঙ্গল এখানে। তার আগে আমরা একদিন বোটানিক্যাল গার্ডেনে এসে আটকা পড়েছিলাম। আজকে আবার আমরা ডিয়ার পার্কে ঢুকতেছি। আমার খুবই ভয় করতেছে, এখানে বিরাট বড় জঙ্গল। এখান দিয়ে নামার জায়গা, সেখান দিয়ে আমরা নিচের দিকে যাব।
আসো বন্ধুরা, আসো আসো, আমাদের সাথে আসো।
তোমরা যাও। মানহা শুধু বলতেছে অনেক অনেক ডিয়ার, অনেক অনেক ডিয়ার, ডিয়ার কিছু করবে না। ওর ভয় লাগতেছে তাই বলে ডিয়ার কিছু করবে না। এর ভিতর দিয়ে রাস্তা দেখো, এইদিকে সব বন জঙ্গল, আর এই দিক দিয়া ডিয়ার রেখে দিয়েছে। ওই তো অনেক ডিয়ার, এই যে ডিয়ার শুয়ে আছে, বসে আছে। তো আমরা কাছে কিছু বলতেছে মেনি মেনি ডিয়ার। এখানে অনেকেই ছবি তুলতেছে। দেখো কেমন বন জঙ্গলের ভিতরে ঢুকছি আমরা।
This is deer. Yeah. Deer, so many, many, many deer here.
Deer, এটা deer, এটা বাস, পিছনে deer, পিছনে deer.
Yes.
ছবি তুলে আনি, হ্যাঁ থাক।
মানহার হাজার হাজার প্রশ্ন, এটা কি, এটা কেমন ডিয়ার, এটা কি করে, অনেক প্রশ্ন করতেছে। আবার বলতেছে মেনি মেনি ডিয়ার্স, আবার বলতেছে ডিয়ার কিছু করবে না, মানে ওর তো ভয় লাগে একটু একটু, পরে আবার ও নিজেকেই বুঝ দেয় ডিয়ার কিছু করে না। আর এখানে অনেক বেশি ডিয়ার নেই, যেগুলো সামনে দেখা যাচ্ছে এইগুলোই, কিন্তু চারদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকানো যায় চোখ একেবারেই জুড়িয়ে যায়। একদিন সারাদিন এখানে থাকলে অন্ততপক্ষে এক মাসের মন ভালো করার মতো খোরাক নিয়ে চলে যাওয়া যায়, এত সুন্দর। এখানে অনেকগুলো পার্ক পাশাপাশি, deerpark আছে, birdpark আছে, অর্চার্ড আছে, অর্কিড আছে, মানে botanicalgarden আছে। 10-12টা পার্ক, একটা থেকে আরেকটাই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া যায়, কিন্তু একদিনে সবগুলো ঘোরাও সম্ভব না, অনেক বড় জায়গা।
এখন আমরা চলে যাব এদিকে। জঙ্গলের ভিতর দিয়ে শুধু এরকম রাস্তা, রাস্তা দিয়ে শুধু যেতে হয়। জঙ্গলের ভিতর ঢুকতেছি আমরা। জঙ্গলের ভিতর ঢুকতে আমার খুব ভয় করতেছে। জঙ্গলের ভিতর দিয়ে দেখো আমরা কত দূর যাচ্ছি সেটা আমি দেখাচ্ছি, কতটা ভিতরে ঢুকতেছি।
কড়কড়া রোদ হলে
তাই তো।
গাছগাছালির মধ্যে
ঝর্ণা জায়গা। এখন মানুষজন না, এনে বসবো না। ডিয়ার দেখে আমরা চলে আসছি।
ডিয়ার এদিকে নেই, হয়তো ডিয়ার দিতে।
অবশেষে আমরা বের হয়ে আসলাম এই দিকটাই, বোটানিক্যাল গার্ডেনের এই পাশটাই চলে আসলাম। ওইখানে ঝর্ণার পাশে মানহার বাবা বসতে চাইলো, কিন্তু আমার খুব ভয় লাগতেছিল, সেই জন্য বসতে দেই নাই, তাড়াতাড়ি এইদিকে চলে আসছি। যদি মেঘাচ্ছন্ন না থাকতো, রোদ থাকতো, তাহলে এত ভয় করতো না। এখন আমার একটু বেশি ভয় করতেছিল।
এই তো
আমরা এখন লেকের পাড়ে চলে আসলাম। দেখো লেকের পানিটা এত স্বচ্ছ, আর গাছপালার জন্য সবুজ সবুজ দেখা যাচ্ছে। এর ভিতরে প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছগুলো এত সুন্দর দেখা যাচ্ছে। আমি এখানে ভিডিও করার সময় জুম করতে মনে ছিল না, জুম করলে কিন্তু স্পষ্ট ভাসতো মাছগুলো। দেখো ভিতরে কত মাছ কিলবিল কিলবিল করতেছে, অনেক বড় বড় তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ এমনি কিন্তু বাজারে সুন্দর দেখা যায় না, কিন্তু পুকুরে এত সুন্দর দেখা যায়, ডুরা কাটা ডুরা কাটা। ঝিলের পাশ দিয়ে এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়া অনেকটা বাঁশ ঝাড় আছে, অনেক কিছু আছে। মানহা শুধু
আমরা বেম্বু হাউসের মধ্যে এসে বসে আছি। দেখা এই দিকটা কত সুন্দর, বনসাইগুলো হেভি সুন্দর করে কেটে রেখেছে। সাইডে যাবে না।
এখানে বসে আছে মানু, তুমি সাইডে যাও না। হ্যাঁ মানু ওই যে নিচে আসতেছে।
চলো আসি, চলো আসি।
দেখো চারদিকটা কত সুন্দর। বৃষ্টি হচ্ছিল তাই আমরা বেম্বু হাউসে বসেছিলাম। এখন এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখান থেকে বের হয়ে মান্না একটু খেলাধুলা করবে, তারপর আমরা সরাসরি বাসার দিকে রওনা দেব। এখন আমরা চলে যাব, আমাদের ঘোরাঘুরি শেষ। মান্না খেলা করবে না, আর বৃষ্টির জন্য সব জায়গায় পানি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।
মানু একটু টাটা দাও তো।
মানে একটু টাটা দাও তো। মানে টাটা বলতেই টাটা দিচ্ছে, আবার হাসিও দিচ্ছে। Bye bye. ওকে।